ওই দেখা যায় তাল গাছ ওই আমাদের গা বাস করে এই কবিতাটা যদি আমরা ওইখানে আবৃত্তি করতে দিই তাহলে বাচ্চারা কেমন করে আবৃত্তি করবে আমাদের ছোট ছোট বাচ্চা যারা আছে ওরা আবৃত্তি করবে ওই দেখা যায় তাল গা ওই আমাদের গা ওই থানেতে বাদ কলে কানা বকীর থাক ও বকির তুই খাকি পান্থা ভাত থাকি পান্থাইনে পুঁতিমাত পাই নে একটা যদি পাই অমনি দইলে গাফুত গুপুত খাই এই তো এবার এটা যদি আমরা মনির খানের কাছে দিই যে কবিতাটা একটু বলার জন্য তো মনির খান কিভাবে গায়ে বলবে আমাদের গা জননা ঠিক কিনা হ্যাঁ যাই দেয়া হবে সেখানে অঞ্জনা আছে না নাই এটা যদি ব্যান্ড শিল্পীদের কাছে দেয়া হয় তাহলে এডারও তেশ মেরে দেবে যদি আমরা আসিফ খানের কাছে দেই তাই আসিফ খান আবার একটু গলা ভার করে গাবে ওই দেখা যায় তালগা ওই আমাদের গা ওইখানেতে বাস করে কানা বগিরসা ও প্রিয়া তাই তো আচ্ছা এবারে এটা ওই যে ব্যান্ড হাসান হাসান তাসানা সেনা ওদের কাছে দিল উড়া আবার কেন ওই দেখা যায় তালগা ওই ইয়া মা বিরগা ওইখানিতে তাই তো এখন এটা মনে করেন যদি কোনো মন্ত্রীদের কাছে দেওয়া হয় এমপিদের কাছে জনসভার মঞ্চে ওনারা কিভাবে এই করবে ধরেন আমাদের একজন মন্ত্রী মারা গেছে আল্লাহ ওনার জান্নাতুল ফেরদাউস দান করুন আমি বলবো বুঝে নিতে হবে কোন মন্ত্রী ঠিক আছে ওই দেখা যায় তালগাছ ওই আমাদের গা ওই খেলে বাস করে খেলা বই সা ওই তালগাছ আমাদের ওই তালগাছ নিয়ে বিএনপি তাই করছে আচ্ছা বোঝা গেছে আচ্ছা তারপরে মনে করেন এটা যদি আবার আর একজনের কাছে দিই তাইলে কিভাবে বলবে ওই দেখা যায় তালগা ওই আমাদের গা খানেতে বাস করে কানা বগির খেলা হবে খেলা হবে

কি বগি কান্দে কান্দে বলে বাবা রে পান্তায় আমি খাইনে নে পুটি মাছ পায়নে নে একটা যদি পায় অমনি ধরে গাপুর গুপুস করে খায় মারাবা তাই তো এবার এটা যদি ওই যে আমাদের কৌতুক করে মুজিবারের কাছে দেন আবৃত্তি করার ও কিরাম করে আবৃত্তি করবে ওই দেখা যায় তাল গাছ ওই আবাগের ওইখানেতে বাস করে কানা বগির সা তা তোর বাপের কি তোর চোদ্দ মুষ্টির কি ও কানা বাগির সা পানতা ভাত খাবে না তা তোর জলে খেতে নি শুমিতে সাইকে চু আরে এত অসুবিধা ভাই সমতে চাই এখানে এইসব কাজ ভালো দেখি তুই তো দিয়ে চুয়া ব আগে মাছ ধরলো ক্ষীরা ধরলো তা তোর বাপের কি তোর চটিকুটকে কি পাখা মুখারা চা খুঁজ ভাইকে তুই পাখা মোকারে তা খুঁজবাই কি তাই তো আচ্ছা আর এটা যদি আমরা ওই যে একদলের আছে মিকি করে আমি নাম বলতে না যদি ওই দেখা কে ঠিক তো